मोदी, आप शेख हसीना को ऐसा कर लिए, ऐसा कर लिए कि बांग्लादेश को भूल गए, शेख हसीना को याद कर लिए। मुल्क में ताल्लुकात जो है भारत और बांग्लादेश में होते, मगर मोदी क्या करते, फॉरेन पॉलिसी अपनी जात पे करते, अपनी इंडिविजुअलिटी पर्सनालिटी पे करते। क्यों बुलाया आप? हम बांग्लादेश हमारा पड़ोसी है, वहां पर पाकिस्तान अगर अपने कदम जमाएगा तो पाकिस्तान टेररिज्म करेगा भारत में। हमको तो बांग्लादेशियों का साथ देना था, शेख हसीना का क्यों दिए? ठीक है, दोस्त है, हम दोस्ती निभाए, बस है, हो गया।
আরে মোদি, আপনিই তো বাংলাদেশের এই অবস্থার জন্য, বাংলাদেশের এই পরিণতির জন্য আপনিই তো দায়ী। আপনি কেন বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক স্থাপন করলেন না? আপনি কেন শেখ হাসিনার সাথে শুধু সম্পর্ক করলেন? আপনি কেন বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করলেন না? আমাদের তো বাংলাদেশিদের পাশে থাকা উচিত ছিল। আপনি শেখ হাসিনার পাশে কেন ছিলেন? আসাদুদ্দিন ওয়াইসির আরো গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে।
तुम बांग्लादेश से दोस्ती करो, रोको पाकिस्तान को वहां पर अपने कदम जमाने से। मगर नहीं, मोदी नहीं, नहीं, शेख हसीना, नो नो नो। अरे भाई, आपको उनसे इतनी मोहब्बत है, बोल लो, खत्म करो, मगर बांग्लादेश को दोस्ती करो। नहीं, शेख हसीना, तुम यहां बैठे हुए हो ना, वहां बैठ के हमारे को बोल रहे हो। अच्छा, फिर ये मेरे को गालियां दे रहे सोशल मीडिया पे, ओवैसी ऐसा बोला, ओवैसी ऐसा बोला। आज मैं बोल रहा हूं, सुनो, बेशर्मो, बेगैरतो, झूठ बोलने वालों, अब बांग्लादेश से क्रिकेट खेल रहे तो बांग्लादेश के हिंदू याद ही आ रहे तुम्हारे को? हाँ? तुम्हारे मुंह में जबान है, मेरे पास बहुत बड़ी जबान है। बांग्लादेश से खेल रहे चेन्नई में, टिक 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 टिक।
তুমি বাংলাদেশের সাথে বন্ধুত্ব করো, পাকিস্তানকে থামাও, কিন্তু মোদি না না না, শেখ হাসিনা, শেখ হাসিনা। আরে ভাই, আপনার সাথে শেখ হাসিনার কি সম্পর্ক এটা বলেন, এরপরও বাংলাদেশের সাথে বন্ধুত্ব করেন। না, শেখ হাসিনা মিথ্যাবাদী, নির্লজ্জ। এখন বাংলাদেশের সাথে ক্রিকেট খেলছো, এখন তোমার হিন্দুদের কথা মনে নাই? তিনি আরো বলেন, ক্রিকেট খেললে তো টাকা আসে, টাকা, আর এই টাকার নেশায় তোমাদের হিন্দুদের কথা ভুলে গেছো। তিনি বক্তব্যের এক পর্যায়ে বলেছিলেন, বাংলাদেশের সরকার তাদের দেশের সংখ্যালঘুদেরকে সেফটি দিবে, তারা সেফ ভাবে তাদের ধর্ম পালন করতে পারবে। আসাদুদ্দিন ওয়াইসি ভারতের বিখ্যাত নেতা, তিনি বলছেন বাংলাদেশে যে সমস্যা হয়েছে এর কারণ নরেন্দ্র মোদী।
তিনি শেখ হাসিনা শেখ হাসিনা করেন। তার তো উচিত ছিল বাংলাদেশের সাধারণ মানুষের সাথে সম্পর্ক স্থাপন করা, কিন্তু তিনি বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক স্থাপন করেন নাই। তিনি বলেন শেখ হাসিনা শেখ হাসিনা। নরেন্দ্র মোদীর এই পলিসি সম্পর্কে আপনার ধারণা কি, আপনার মতামত কি? ওয়াইসির এই কথাগুলো শুনে আপনি আপনার মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। দর্শক, এরকম আরো ভালো ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার পছন্দের মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আজকের মতো এতটুকুই থাক। আল্লাহ হাফেজ।
মনে হয় লাইন মারি দিল।